বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এঁচোড় রেসিপি শেয়ার করব। এঁচোড় তো বানাতে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু নিরামিষের দিনে কিভাবে এঁচোড় আমি রান্না করলাম আর আপনারাই বা কীভাবে খুব সুস্বাদু নিরামিষ এঁচোড় রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো আমি এঁচোড়টাকে হালকা নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ এঁচোড়টাকে কিন্তু কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, জিরে, তেজপাতা দিয়ে কিন্তু ভালো করে এটাকে আমি ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন যেন এঁচোড়টা ভালোভাবে হালকা হালকা বেশ লাল লাল একটা কালার চলে আসে। এইভাবে যদি এঁচোড় ভেজে নেন তাহলে কিন্তু এঁচোড়ের কিন্তু টেস্ট হবে বেশ ভালো। এঁচোড়টাকে দিয়ে আগে কিন্তু কড়াইয়ের তেলের মধ্যে এঁচোড়টাকে ভাজবেন, আর এঁচোড়টা এতটা সেদ্ধ করবেন যাতে করে এঁচোড়টা দেখতে কিন্তু গোটা থাকে আর অল্প পরিমাণে সেদ্ধটা হয়। তা না হলে কিন্তু এঁচোড়টা কড়াইয়ে দিলে কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সিটির হবে ঠিক তার একটু আগেই গ্যাস অফ করে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে কিন্তু এঁচোড়টাকে আমি সিটি হওয়ার আগেই গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়ে জলটাকে কিন্তু ঝরিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবেই এঁচোড়টাকে ভাপিয়ে নেবেন। এবারে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এঁচোড়টাকে লাল করে ভেজে নেবেন। মাঝে মাঝে একটু নাড়া দেব, আবার একটু কড়াইয়ের মধ্যে রেখে দিতে হবে যাতে করে এঁচোড়ের গায়ে লাল লাল আভা একটা চলে আসে। আর এরকমভাবে হলে কিন্তু এঁচোড়টা যখন রান্না করবেন খেতে বেশ ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি মশলায় 1 চামচ ভর্তি জিরে, 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা ঝাল যেভাবে খান সেভাবে দেবেন। আর নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। নিয়ে ওটার মধ্যে কিন্তু আমি জল দিয়ে গুঁড়ো মশলাটা ভিজিয়ে রাখলাম। গুঁড়ো মশলা দিয়ে করলে এভাবেই কিন্তু সবসময় গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবেন, ততক্ষণ বাকি কাজগুলো করে নিই। এঁচোড়টার গায়ে হালকা লাল আর লাল হয়ে যাওয়ার মধ্যে কিন্তু আলুগুলোকে কিন্তু ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন এঁচোড়টা হালকা লাল কালার ধরে নিয়েছে এপিট ওপিট দুপিটে। তারপরে কিন্তু আলুগুলোকেও ছেড়ে এটাই কিন্তু আমি নাড়াচাড়া করব। আপনারাও কিন্তু এভাবেই করে নেবেন। আলুগুলো হালকা লাল হওয়ার সময় আলুগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে দেবেন, আর হালকা লাল হওয়া পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করবেন।
নুনটা দিয়ে ভালো করে কিন্তু আলুগুলো আর এঁচোড়টাকে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এভাবে নাড়াচাড়া করবেন যাতে করে আলুটা এখানেই প্রায় 50% সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো এক মুঠো কড়াইশুঁটি। কড়াইশুঁটি কিন্তু নিরামিষ এঁচোড় হোক বা আমিষ এঁচোড় করুন, পেঁয়াজ দিয়ে করুন বা পেঁয়াজ ছাড়া করুন, দুটোতেই বেশ ভালো লাগে। তো আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করবো, কারণ কড়াইশুঁটি কিন্তু একটুখানি ভেজে নিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই এই পর্যায়ে কড়াইশুঁটিটাকে আমি ভেজে নেব নাড়াচাড়া করে। এবারে আমি দিয়ে দেব আদা। মোটামুটি কিন্তু আলুটা এখানে হয়ে এসেছে, কিছুটা পরিমাণ ভাজা, 30% ভাজা হয়ে যাওয়ার পর গ্রেট করে রাখা আদা আর টমেটো কিন্তু আমি কুচি করে এতে দিয়ে দিয়েছি। দুটো টমেটো কুচি করে দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। চাপাটা তুলে এবার একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা ইতিমধ্যে চাপা ছিল মিনিট দুয়েকের মতো, টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু আদাটাও কিন্তু ভালো করে মিশিয়ে দেবো এঁচোড়ের সঙ্গে। মিশিয়ে আবার এটাকে নাড়াচাড়া করব। এইভাবেই যদি কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু নিরামিষ তরকারিতেও একটা টেস্ট আসবে, বেশ ভালো রকম টেস্ট আসবে। এবারে ভিজিয়ে রাখা মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো প্রসেসটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যেই করছি, আলু বা এঁচোড় কোনোটাকেই নাবাইনি। আর এঁচোড়টা এভাবেই সেদ্ধ করেছি আর এভাবে ভেজেছি যাতে করে এঁচোড়টাকে কিন্তু মিশে যাবে না আর বেশ গোটা গোটাই থাকবে। দেখুন এতক্ষণ ধরে করছি। দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটাকে দিয়েও নাড়াবো। নিরামিষ তরকারিতে চিনিটা একটু দিলে কিন্তু বেশ ভালো লাগে তরকারির টেস্টটা। আর দেখতেই পাচ্ছেন এঁচোড়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবারে আবারও আমি এটাকে কষাবো। কষাতে কষাতে কিন্তু এঁচোড়টা পুরোটাই আলু আর এঁচোড় দুটোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর তার সঙ্গে কষানোর ফলে কী হবে, ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কিন্তু এঁচোড় আর আলুর মধ্যে ভালোভাবে প্রবেশ করবে, তাতে এঁচোড়টা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যেহেতু নিরামিষ, এতে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা হয়, সেক্ষেত্রে কিন্তু একটুখানি কষিয়ে রান্না করলে এর টেস্ট হয় অসাধারণ। খাবার সময় বুঝতেই পারবেন না যে এটা নিরামিষ এঁচোড়, এতটাই টেস্ট আসবে। দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চ, যাতে করে কালারটাও খুব সুন্দর আসে আর ফ্লেভারও একটা অ্যাড হয়। আবার এটাকে নাড়াচাড়া করব। কষাতে কষাতে এঁচোড় আর আলুটার পরিমাণ অনেকটাই কমে এসছে, দেখতেই পাচ্ছেন।
এঁচোড় আর আলু কিন্তু আমার 80%ও বেশি সেদ্ধ হয়ে গেছে। মিনিট 7 করার পর এই গরম মশলা দিয়ে কষানোর পর কিন্তু গরম মশলা নিয়ে নিয়েছি কটা দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ নিয়ে এটাকেও আমি কিন্তু গুঁড়ো করে নেব। ঘরেরই গরম মশলা গুঁড়ো তরকারির মধ্যে কিন্তু আলাদাই একটা ফ্লেভার আনে। বাজারের ওই কেনা গুঁড়ো মশলায় গরম মশলায় কিন্তু সেই ফ্লেভার আসে না, কারণ তাতে এলাচের পরিমাণ প্রায় থাকে না বললেই চলে। আর আপনারা যদি একটুখানি গন্ধটা নেন ঘরের গরম মশলা আর বাজারে গরম মশলা, তাতেই বুঝতে পারবেন যে কোন গরম মশলার গন্ধটা বেশি সুন্দর আর বেশি স্ট্রং। এলাচের পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খেতেও লাগে বেশ ভালো। এবারে কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, তাও ফুটন্ত জল। অবশ্যই তরকারির মধ্যে ফুটন্ত জল ব্যবহার করবেন, তাতে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আলু আর এঁচোড়টা আগেই ভালোভাবে সেদ্ধ হয়ে কষে গেছে, তো বেশি জল দিয়ে ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটলেই কিন্তু এটা রেসিপিটা হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন। অল্প একটু ফুটলে মিনিট দুয়েক ফুটিয়ে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে পরিবেশন করার জন্য একেবারেই তৈরি। রেসিপিটা খুবই সুন্দর আর খুবই টেস্টি, ঘরে অবশ্যই ট্রাই করবেন। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপি করতে পারেন আর বেশ ভালো লাগবে। এবারে দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা, ব্যাস হয়ে গেল নিরামিষ এঁচোড় রেসিপি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, পুরো বন্ধুরা লাইক করে দেবেন। আজকের মতো এতটাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন।